এটা ধনিয়া পুদিনা পাতা চাটনি,
বাহ, আর এর মধ্যে চলে যাবে। এটা কি দিচ্ছে?
এই টমাটোর চাটনি,
এখন কিন্তু আছি গড়িয়াহাটে, আর এখান থেকে একটা জিনিস খাবো। আমি যেটুকু নামটা কিন্তু জানি না, তো আমি নামটা কিন্তু কাকার গাড়িতে জেগে মানে জেনে নেবো আর জিজ্ঞাসা করে নেবো এটা কি বলে। তো চলো, কি আছে?
এটা লিটি চোখা,
ইডলি চোখা। আর তোমার নামটা?
উমেশ সাউ।
আর এই জায়গাটা মানে কোন জায়গাটা একটু যদি বলে ঠিকানাটা?
এটা হলো গড়িয়াহাটা রাসবিহারী রোড।
রাজবাড়ি রোড, তাই তো? আর এটা তৈরিটা হয় মানে কি করে মানে?
হ্যাঁ, তৈরি হয় আতাকে, আতা সাতু।
আচ্ছা আচ্ছা, একটু দেখাতে পারবে একটা করে? একটা জাস্ট করে একটু দেখালে ভালো হতো।
এই তো এখন এই তো
এই তো কাকাটা কিন্তু আমার রিকোয়েস্টে মানে দেখাচ্ছে। আর দাম কেমন আছে?
দশ টাকা পিস।
দশ টাকা পিস, তাই তো? তো কাকাটা কিন্তু করে দেখাচ্ছে নিজে হাতে একদম। এটা কি আটা দিয়ে হয়, তাই তো?
আতা দিয়ে এই তো, এই দেখো সাতু।
আটা
কাকা টুপি বানিয়ে ফেলে ফেলেছে একটা।
দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু বানাচ্ছে আটা দিয়ে। আর দোকান টাইমিং কি আছে খোলা? মানে কটার সময় খোলে সকালে? মানে খোলার টাইমিং
সকাল আটটা বা সকাল নটা।
সাড়ে নটা,
সাড়ে নটা দিয়ে রাত্রির মানে কটা অবধি থাকো তো এখানে?
তো রাত্রি সাড়ে আটটা নটা।
আর কি কি পাওয়া যায় মোটামুটি এখানে তো তোমার এখানে আছে?
আমার কাছে এই লিটি চোখা পাবে, সাতু ঘোল পাবে।
ও ইডলি চোখা আর সাতুর গোল, তাই তো?
হ্যাঁ, এই যেটা,
আর এই যে দিয়ে দিলে কিন্তু আঁচের মধ্যে, আর একদম গরম গরম মানে কয়লার এটা, তাই তো?
হ্যাঁ কয়লা,
তো একটা আমাদের দাও, মানে খেয়ে দিয়ে একটা দাম দশ টাকা, তাই তো?
হ্যাঁ
বাহ, একটা মানে এ করে দাও দেখি। ওই গরম হচ্ছে, আর আমরা কিন্তু একটা এখন খেয়ে দেখবো কেমন খেতে হয়। তো মানে এটা হতে কতক্ষণ টাইম লাগে?
মানে মিনিমাম আধ ঘন্টা
আধ ঘন্টা টাইম লাগে, তাই তো? বাহ,
এই তৈয়ারি
অনেককে দেখেছি চ্যাপটা মতো করে করে, অনেকে আবার গোল গোল করে।
গোজ গোজ করে, তাহলে ওইটা কি কাঁচা ভিতরে থাকবে,
কোনটা মানে যেরকম চপের মতো, যেরকম চ্যাপটা মতো হয়।
চাপ তো ওইটা হবে না, টাইম নেবে। এর মধ্যে তাড়াতাড়ি বেশি আঁচ হলে এই উপরে জ্বলে যাবে আর ভিতরে কাঁচা থাকবে।
হ্যাঁ।
আর এই আঁচ যেমন আছে এই আঁচের মধ্যে তাহলে এইটা লিখিত হবে।
ও ও
আচ্ছা, এটা কি দিচ্ছে?
এটা ঘি, হ্যাঁ
ঘিয়ের মধ্যে, তাই তো?
বাহ!
এটা কিন্তু ঘিয়ের মধ্যে চুবিয়ে দিল, চুবিয়ে আর ভেঙে দিচ্ছে।
বা আমি অনেক জায়গায় দেখেছি কিন্তু ঘিয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা আমি প্রথম দেখছি। এর আগে আমি লিচি খেয়েছি।
আর এইটা কি আছে?
এটা ধনিয়া পুদিনা পাতা চাটনি,
বাহ, আর এর মধ্যে চলে যাবে। এটা কি দিচ্ছে?
এই টমাটোর চাটনি,
টমেটোর চাটনি,
এটা হলো আলু চোখা,
আলুর চোখা, বাহ!
আলুর চোখা। বাহ, দশ টাকার মধ্যে তো অনেক কিছু দিচ্ছ তুমি।
তো অনেক কিছুই দিচ্ছ।
এ হয়ে গেল কিন্তু আমাদের রেডি। এটা কি বললে আবার নামটা যদি বলো আমার মনে থাকে।
লিটি চোখা,
লিটলি
লিটি
লিটি লিটি।
লিটি চোখা।
লিট্টি লিট্টি চোখা।
বাহ, এই যে আমরা কিন্তু নিয়ে নিয়েছি হাতে লিটি চোখা, আর আমি যেহেতু কখনো খাইনি, আর এই গড়িয়াহাট
তোমরা দেখতে পাচ্ছ অপু এখানে লিট্টি চোখা খাচ্ছে।
খেয়ে দেখা যায় যে কেমন খেতে।
তো খেয়ে খেয়ে দেখবে কেমন খেতে, তারপরে বলবে।
সত্যি বলতে আমি কিন্তু ফার্স্ট এরকম টাইপের খাচ্ছি।
ঘিয়ে ঘি দিয়ে মাখানো কেমন খেতে লাগছে অপু?
হুম, সুস্বাদু, খেতে কিন্তু ভালো আছে। আর ছাতুর মধ্যে কিন্তু অনেক রকমের মশলা দেওয়া আছে, আর আলুর মধ্যে অনেক কিছু দেওয়া আছে না আলু মাখাটার মধ্যে।
হ্যাঁ, না দিলে কি টেস্ট তো পাবে না, যে খাচ্ছ অত টেস্ট তো শুধু আলু।
তাহলে দাও। আর
সবাই অনেক রকম বানায়, কিন্তু এরকম খুব কম বানাতে দেখেছি আমি।
যারা যারা গড়িয়াহাটে আসো তো অবশ্যই কিন্তু এই কাকার দোকানে খেয়ে দেখো, ঠিক আছে? ইডলি কি ইডলি চোখা, তাই তো?
লিতি লিতি
লিট্টি চোখা, লিট্টি চোখা
লিট্টি চোখা, ঠিক আছে। আমি কিন্তু নামটা প্রথমবার শুনলাম আর প্রথমবার খেলাম, খেয়ে কিন্তু খুব ভালো লাগলো, ঠিক আছে।
এটা বিহারি খাবার।
কাকা আপনি বাড়ি কোথায়? এখানে
বাড়ি বিহারে।
বাড়ি বিহারে, তাই তো? এখানে ব্যবসা জন্য, তাই তো? বাহ, কাকা কিন্তু বাড়ি হচ্ছে বিহারে, আর এখানে এসে ব্যবসা করছে।